আসসালামু আলাইকুম। শীতের সকালে বা বাচ্চাদের স্কুলের টিফিনে আজ আমি একটি সহজ এবং হেলদি একটি রেসিপি তৈরি করে দেখাবো। রেসিপিটি হচ্ছে ডিম পরোটা। এটি কম তেলে তৈরি করা যায় এবং ঝটপট তৈরি করে নেওয়া যায়। চলেন তাহলে রেসিপিটি তৈরি করে নেওয়া যাক। তার জন্য আমি একটি মিক্সিং বলে দিয়ে দিব এক কাপ ময়দা, দিয়ে দিব সামান্য পরিমাণে লবণ আর দিয়ে দিব এক টেবিল স্পুন চিনি। এখন আমি এখানে অ্যাড করব পানি। আমি প্রথমে এক কাপ পানি দিয়ে দিব। এক কাপ পানিটা দিয়ে ময়দাটা ভালো করে পানির সাথে মিক্সড করে নিয়ে নিব। এখানে আমার আরও কিছু পানি লাগবে, তার জন্য আমি আরও হাফ কাপ পানি দিয়ে দিলাম। পানিটা দিয়ে আমি একটি বেটার তৈরি করে নিয়ে নিব। বেটারটাকে অবশ্যই একটু পাতলা করে নিতে হবে, এই বেটারটা ঘন করা যাবে না। বেটারটি আমার তৈরি হয়ে গেছে। এখন আমি একটি বাটি নিয়ে নেব। আমি একটি বাটিতে দিয়ে দিব দুইটা পেঁয়াজ কুচি আর দিয়ে দিব দুই থেকে তিনটা কাঁচামরিচ কুচি। এখন আমি এখানে অ্যাড করব একটি টমেটো কুচি, দিয়ে দিব এক কাপ ধনিয়া পাতা কুচি আর দিয়ে দিব স্বাদ মতো লবণ। এখানে আমি একটু কালারের জন্য দিয়ে দিব হলুদ গুঁড়ো আর এখানে আমি অ্যাড করব এক চামচ চাট মশলা। এখন আমি এখানে দিয়ে দিব দুইটি ডিম। আপনারা এখানে চাইলে আরও ডিম দিতে পারেন। আমি ডিমগুলো দিয়ে একটা চামচের সাহায্যে ডিমগুলো ভালো করে মিক্সড করে নিয়ে নিচ্ছি। সব উপকরণের সাথে আমার ডিমগুলো ভালোভাবে মিক্সড করা হয়ে গেলে এখন আমি এই পরোটাগুলো তৈরি করতে চলে যাব। আমি একটি ফ্রাই প্যানে দিয়ে দেব এক চামচ তেল। তেলটাকে আমি ভালো করে ব্রাশের সাহায্যে পুরো প্যানটাতে দিয়ে দিব। এখন আমি এখানে দিয়ে দিব তৈরি করে রাখা বেটার। আমি এখানে দুই চামচ বেটার দিয়ে দিলাম। চুলার জালটাকে এই পর্যায়ে মিডিয়াম হিটে রাখতে হবে। বেটারটা দেওয়া হয়ে গেলে বেটারটা যখন উপর থেকে এইভাবে শুকে আসবে তখন আমি এই রুটিটাকে উল্টে দিয়ে দিব। আমি দুই পাশে রুটিটাকে একটু ভেজে নিয়ে নিব। রুটিটা আমার ভাজা হয়ে গেলে এখন আমি রুটিটাকে উঠে নিয়ে নিচ্ছি। আমি আবারও একটি তৈরি করে দেখাচ্ছি। বেটারের ঘনত্বটা আপনারা দেখলেই বুঝতে পারবেন যে এর ঘনত্বটা কীরকম হয়েছে। আমি দুই পাশে এই রুটিটাকে হালকা করে ভেজে নিয়ে নিব। রুটিটা আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি আবার এই প্যানে দিয়ে দিব এক চামচ সাদা তেল। তেলটা যখন ভালোভাবে গরম হয়ে আসবে তখন আমি দিয়ে দিব ডিমের এই মিশ্রণটি। ডিমের মিশ্রণটি দিয়ে আমি দুই থেকে তিন মিনিট একটু জাল করে নিয়ে নিব। এখন আমি এই ডিমের উপর দিয়ে দিব তৈরি করে রাখা রুটিগুলো।
রুটিগুলো ডিমের উপর দিয়ে হালকা করে একটু চেপে দিতে হবে। এখন আমি একটি চামচের সাহায্যে এই রুটিগুলো উল্টে দিয়ে দিচ্ছি। ডিমের এই পরোটাগুলোকে উল্টে পাল্টে হালকা বাদামি কালার করে ভেজে নিতে হবে। বাচ্চাদের জন্য এই পরোটাটি খুবই মুখরোচক হবে আর এটি কম তেলে তৈরি করা হয় জন্য এটি ভীষণ স্বাস্থ্যকর। আমি এই ডিম পরোটাটি হালকা বাদামি কালার করে ভেজে নিয়ে নিলাম। এখন আমি একটি প্লেটে উঠিয়ে নিয়ে নিব। আমি সবগুলো এই ডিম পরোটা এইভাবে তৈরি করে নিয়ে নিলাম। বাচ্চারা যখন কোনো কিছু খেতে চাইবে না তখন ঝটপট এই ডিম পরোটা তৈরি করে দিতে পারবেন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসবো কোনো নতুন এক রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।